আমি আপনার অনুভূতি নিয়ে জনাব Mirza Fakhrul Islam Alamgir, আমি দু তিনটি প্রশ্ন আপনাকে একটু শোনাতে চাই। আপনি যদি এর মধ্যে মন্তব্য করেন তাহলে আপনি করতে পারবেন মন্তব্য। হুমায়ুন কবির একজন পাঠক, তিনি বলছেন যে বিএনপি কি ক্ষমতার জন্য রাজনীতি করে নাকি দেশের জন্য? যদি দেশের জন্য হতো তাহলে এত এত গুরুত্বপূর্ণ ইস্যু তো বিএনপি একটি গণমুখী আন্দোলন গড়ে তুলতে পারলো না কেন? বেলার হোসেন বলছেন আমরা দীর্ঘদিন ধরে শুনছি বিএনপি আন্দোলন নামবে, কিন্তু আমরা এর কোনো কিছু দেখতে পাচ্ছি না। মোহাম্মদ সাজেদুল আলম জানতে চেয়েছেন যে জনাব তারেক জিয়ার কন্যাকে কেন বিএনপি নেতৃত্বে বসানো হচ্ছে কেন, সে নিয়ে আপনি কথা বলেছেন। প্রিয়ন্ত খান বলছেন বর্তমান বিএনপি বিশ্বাস করে কিনা যে তারা ক্ষমতায় আসতে পারবে, আর তার কাছে মনে হচ্ছে যে বিএনপিও কিছুটা এখন কনফিউজ আছে এই বিষয়গুলি নিয়ে। ও আরেকটি প্রশ্ন, তুষার শুভ্র তিনি বলছেন বিএনপির ভবিষ্যৎ নেতা তারেক রহমানকে বানাতে হবেই কেন, আর কোন যোগ্যতর ব্যক্তি খালেদা জিয়ার উত্তরসূরি হিসাবে রয়েছে কিনা? আপনি ইচ্ছা করলে প্রশ্নগুলি উত্তর দিতে পারেন বা মন্তব্য করতে পারেন। আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি আপনার উত্তরের পরে।
না না, আমি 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 এক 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 করে যতটুকু পারি আমি আপনাকে সময় পাই আমি সেই উত্তরগুলো দিচ্ছি।
Thank you.
সেটা হচ্ছে যে তারেক রহমান সাহেব তো নিজে থেকে উড়ে এসে জুড়ে বসেননি। তারেক রহমান সাহেব আমাদের বিএনপির যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রের বিধান অনুযায়ী এবং যেটা কাউন্সিল করে ক্ষমতা দেওয়া হয়েছে বিএনপিকে, আমাদের কনস্টিটিউশনে আছে যে আমাদের চেয়ারপারসন যদি কোনো কারণে দায়িত্ব পালন করতে সক্ষম না হন তাহলে সিনিয়র ভাইস চেয়ারম্যান যিনি থাকবেন তিনি নেক্সট কাউন্সিল পর্যন্ত তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন। এখানে যারা প্রশ্ন করেন যেটা পারা যেত তারা তো গণতন্ত্রে বিশ্বাসই করেন না। That is the reality. This is number one. Number two হচ্ছে যে যারা এই কথা বলছেন যে বিএনপি আপনার প্রশ্নটা হচ্ছে যে দুর্বল হয়ে যাচ্ছে, এটা হচ্ছে কি তাদের এখানে বাংলাদেশে দুর্ভাগ্যজনকভাবে একটা একটা কালচার গ্রো করেছে। এই কালচারটা হচ্ছে কি আপনার এমন একটা আন্দোলন বলেন আর যাই বলেন, একটা ভায়োলেন্সের একটা মানে একটা পেছনের দিকে কিছু ইতিহাস ছিল, যেগুলোকে আমরা আমাদের অভিজ্ঞতা অনুযায়ী আমাদের সমস্ত পার্টির যে ক্ষতি হয়েছে সবকিছু নিয়ে ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা এটাকে ওই ধরনের ভায়োলেন্স আমরা কোনোদিন যেন না ঘটে, যেটা সরকার সুযোগ পায়, সেই ধরনের কোনো কার্যক্রমে আমরা যেতে চাই না। এগুলো হচ্ছে বাস্তবতা এবং এটা আপনার সমস্ত আলোচনার মাধ্যমে আসছে। এখন কিন্তু আপনাকে গণতন্ত্রের জন্য ভিন্নভাবে চিন্তা করতে হবে। কারণ সারা পৃথিবীতে একটা প্রবণতা আপনি লক্ষ্য করেছেন যে এখানে কর্তৃত্ববাদী সরকারগুলো আরো শক্তিশালী হচ্ছে এবং গণতান্ত্রিক যে দলগুলো রয়েছে তারা আপনার চাপের মধ্যে পড়ছে।
Right.
এটা শুধু বাংলাদেশে নয়, সমগ্র পৃথিবীতে। আজকে পার্শ্ববর্তী ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, আপনি অন্যান্য দেশগুলোর দিকে তাকিয়ে দেখুন, ইভেন আমেরিকাতে, যুক্তরাষ্ট্রে এবং যুক্তরাজ্যে কি ধরনের অবস্থা চলছে। সুতরাং আপনারা এই কথাগুলো যারা বলেন, এখানে আমি একটা কথা বলে শেষ করবো আমার উত্তরটা, যে বাংলাদেশে গণতন্ত্রকে যদি সত্যিকার অর্থেই যদি দেখতে চান কেউ, তাহলে তাদেরকে তাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে এবং কি ধরনের অবস্থার মধ্যে দিয়ে বিরোধী দলগুলো, গণতন্ত্রে বিশ্বাসী দলগুলো কাজ করছে, সেটাকে অনুধাবন করতে হবে।
না, আমরা জি জি হুম
আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, এখানে সিভিল সোসাইটি কোনো ভূমিকা পালন করতে পারছে না, সাংবাদিকরা কোনো ভূমিকা পালন করতে পারছেন না।
হুম
এখানে আপনার যারা আদালতে যান, যারা আপনার আইনজীবী আছেন, তারা সুস্থভাবে তাদের কাজ করতে পারছেন না। এখানে আজকেই গতকালই একটা ঘটনা ঘটেছে, একটা লেখা লেখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক ডক্টর তার মুর্শেদ খান, তার আপনার চাকরি চলে গেছে।
জি, রাইট।
আবার আরেকজন আপনার ন্যাশনাল ইউনিভার্সিটির আরেকজন শিক্ষকের চাকরি চলে গেছে।
আমি
This is the situation here.
আমি ওকে, আমি
আপনার যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে যে ধরনের মামলা হচ্ছে, এখানে কোনো বিবেকবান মানুষ, কোনো সুস্থ মানুষ, তারা মেধাবী মানুষ, তারা এখানে কোনো কাজ করতেই সাহস পাচ্ছেন না।
জনাব Mirza Fakhrul Islam Alamgir, আমি একটু মাঝখান থেকে আপনার কথা, আপনি সুন্দর বিষয়গুলি ব্যাখ্যা করেছেন, কিন্তু তাহলে কি আমরা এটা প্রশ্ন করতে পারি যে 2015 সালে যে একটি লাগাতার এটি কি ছিল ধর্মঘট বা এটি ঠিক হরতাল না, মানে অসহযোগ, অবরোধ, লাগাতার অবরোধ ছিল, এবং সেই কারণে সেই অবরোধটি সফল করে তোলার জন্য যে রাস্তাঘাট বন্ধ করে দেওয়া, ভাঙচুরের ঘটনা করা, তারপর হচ্ছে বোমা, পেট্রোল বোমা, আগুন, সেগুলি ঘটনা ঘটা, যেটি আসলে অভিযোগ আপনাদের বিরুদ্ধে করা হয় যে বিএনপির নেতৃত্বে সেটি ঘটানো হয়েছে, সেটি কি আপনি মনে করেন যে সেটি আসলে ভুল ছিল, যে এটি আসলে ওসবে না করা গেলেই ভালো হতো?
অবরোধ ছিল, একদম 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 একেবারেই অভিযোগগুলো সঠিক নয়।
আর পাশাপাশি আমি আরেকটি ছোটখাটো একটু ছোট প্রশ্ন করি যে প্রায় মানে মত প্রকাশের স্বাধীনতা বিষয়ে বলা হয়, কিন্তু দৈনিক দিনকাল পত্রিকা যেটি আসলে বিএনপির আমরা মুখপত্রই বলতে পারি একরকম, জামায়াতে ইসলামী সমর্থিত পত্রিকা নয়া দিগন্ত, সংগ্রাম, তারা তো এখনো বের হচ্ছে এবং বিভিন্ন রকম বিভিন্ন কিছু ছাপা হচ্ছে, কিন্তু মুশকিলের ব্যাপার দিনকাল এবং সংগ্রামকে কেউ মানে অনেক বেশি জনগণ হয়তো পড়ছে না, এটির কারণ কি বলে আপনি মনে করেন? আমি দুটি প্রশ্নের উত্তর একসাথে আপনি যদি বলি, 2015 এবং
না, এটা তো আপনি জানেন যে যে কোনো দৈনিক পত্রিকা আপনার এটার পাঠক সংখ্যা বাড়া কমা এগুলো অনেক কিছুর উপর নির্ভর করে। আপনি সাংবাদিকতা বহুদিন ধরেই করেন এবং আপনি জানেন যে যে কোনো পত্রিকা বলুন, চ্যানেল বলুন, জনপ্রিয় হওয়ার বিভিন্ন রকম কাজ। আর সময় তো পাল্টাচ্ছে, যুগও পাল্টাচ্ছে, যার ফলে আপনার এই পত্রিকাগুলো তার নিজস্ব সমস্যার কারণে চলতে। দিনকাল কিন্তু বিএনপির কোনো পত্রিকা নয়, এটা বিএনপির কথাগুলো বলে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তার সঙ্গে জড়িত ছিলেন, আছেন, কিন্তু এটা যে শুধু এটা আমাদের পার্টির পত্রিকা, এই কথা তো কিন্তু কখনো আমরা বলিনি। কিন্তু দিনকাল নিঃসন্দেহে বিএনপির যারা আপনার পাঠক আছেন তারা এটা পড়ার চেষ্টা করেন, এখন যে সমস্যা হয়েছে আপনার আর্থিক সমস্যা, আপনি জানেন শুধু বিএনপি নয় তো, আপনার সমস্ত পত্রিকাগুলো আজকে আর্থিক অনটনের মধ্যে ভুগছে।
হুম হুম হুম
এমনকি আপনার যারা এখানে অত্যন্ত প্রতিষ্ঠিত পত্রিকা, তারা ছাঁটাই করছেন, তারা তাদের কমিয়ে নিয়ে আসছেন।
হুম
কারণ এটা তো একটা যে আপনার একটা রিসেশন শুরু হয়েছে, যে মন্দা শুরু হয়েছে, সে মন্দা তো শুধুমাত্র আপনার এই সংবাদ মাধ্যমে নয়, সব জায়গায়, সারা দেশে, সারা বিশ্বে।
হুম।
সেইখানে আপনার একটা পত্রিকাকে টিকিয়ে রাখা। এখন আপনার পিন পয়েন্ট করছেন দিনকাল আর সংগ্রামকে, সংগ্রামের ব্যাপারটা আমি বলতে পারবো না, কিন্তু দিনকালের কথাটা আমি 100 বার করে বলতে পারি যে দিনকাল আর্থিক কষ্টে আছে, সমস্যার মধ্যে আছে, এবং যে কারণে আজকে অত্যন্ত পরিকল্পিতভাবে তো এই সমস্ত পত্রিকা, বিরোধী পত্রিকাগুলোকে আপনার বন্ধ করে দেওয়া হয়, কোথাও আপনার অ্যাড বন্ধ করে দেওয়া হয়, তাদের যেটা কেউ আপনার আপনার প্রাইভেট সেক্টর থেকে যে আপনার দেওয়া হয় সেটাও আপনার অ্যাড ট্যাড গুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম। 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 রাইট। হুম।
শুধু দিনকাল নয় তো, অনেক পত্রিকা বন্ধ হয়ে গেছে।
রাইট। জনাব Mirza Fakhrul Islam Alamgir, আমরা কি একটু প্রশ্ন করতে পারি যে বিএনপির আমলে যারা যেসব টিভি লাইসেন্স দেওয়া হয়েছিল এবং যেসব টিভির টেলিভিশনের মালিক বিএনপি নেতৃবৃন্দ ছিলেন, তারা কি সেই টেলিভিশনগুলিতে সেই টেলিভিশনগুলি তারা বিক্রি করে দিতে বাধ্য হয়েছেন, নাকি তারা মানে তারা কি করেছেন, মানে তাদের তাদের কি হয়েছে?
আপনারা আমাদের দুর্ভাগ্য আর কি যে আপনারা আমাদের দেশে আপনারা যারা কাজ করি, রাজনীতি করি, সাংবাদিকতা করি, আপনার চাকরি করি, অধ্যাপনা করি, আমাদের একটা মেন্টাল মেকআপ তৈরি হয় এখানে। এই মেন্টাল মেকআপটা আমাদের রাজনৈতিক কালচার, সামাজিক কালচারের উপরে নির্ভর করে, যে কারণে আমরা চিন্তাও সেইভাবেই করার চেষ্টা করি।
হুম।
বাস্তবতা যেটা হচ্ছে কি, যে এখানে বাংলাদেশের দুর্ভাগ্যক্রমে এখানে আপনার গণতন্ত্রের চর্চাটা কখনোই পাকিস্তান আমল থেকেই কখনো সেইভাবে আপনার একেবারে একটা সিনসিয়ারলি একটা উদ্দেশ্য নিয়ে ওইটার ওই লক্ষ্যেই কাজ করা হয়নি বা হতে পারেনি।
হুম।
আমি বলি যে হতে পারেনি।
হুম।
এখানে গণতন্ত্র যেন কাজ করতে না পারে সেই কাজটাই করা হয়েছে। ঠিক সেইভাবে মিডিয়াগুলোকে আপনার এখানে তৈরি করা হয়েছে, তাদের মালিকানাকে সেইভাবে আনা হয়েছে।
হুম। হুম।
সে একইভাবে আপনার বিশ্ববিদ্যালয়গুলোতেও আপনার কাজ করা হয়েছে, ব্যক্তি মালিকানায় ব্যাঙের ছাতার মতো যে সমস্ত আপনার বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে।
হুম। মানে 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 আপনি বলছেন যে এটি বাংলাদেশ, এটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার আগে থেকেই এটি চলে আসছে, মানে এটি এরকমই চলছে।
আমি একটু শেষ করে দিচ্ছি, আমি শেষ করে দিই। না না, বাংলাদেশের স্বাধীনতার আগেও তো কিছুটা, এতটা ছিল না, কিছুটা ছিল, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পরে দুর্ভাগ্যজনকভাবে আপনি ৭২ থেকে ৭৫ দেখেন, যখন আপনার এই একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা হলো, তখন তো সমস্ত পত্রিকাগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, মাত্র ৪টা পত্রিকাকে খুলে রাখা হয়েছিল, এবং সেটাও ওই তাদের সরকারের কথাবার্তাই বলতে হবে, এটাই সিদ্ধান্ত হয়েছিল।
হুম। হুম। হুম।
So the trend was there. আপনার মানসিক যে তৈরি একটা আপনার যে মনোজগৎ তৈরি করার প্রথম থেকেই ছিল এই দলের, আওয়ামী লীগের এবং সরকারি দলের, যে তারা একদলীয় একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে, যেখানে অন্য কেউ কিছু বলতে পারবে না, কেউ ভিন্ন মত পোষণ করতে পারবে না এবং আপনার তাদের তাদের যেটাকে আমরা বলি যে গণতান্ত্রিক যে মূল্যবোধগুলো, তার কোনো চর্চা এখানে করা যাবে না।
হুম। সেই অবস্থাটা 2006 সালের আগে ডিফারেন্ট ছিল। জনাব Mirza Fakhrul Islam Alamgir, আপনি মনে করছেন যে সেই অবস্থাটা 2006 সালের আগে থেকে ডিফারেন্ট ছিল, আওয়ামী লীগ 2009 সালে ক্ষমতায় এসে সেটি আলাদা করে দিয়েছে। আপনার বক্তব্য কি এরকম যে 2006 সাল বা তার পরের আগে থেকে 2006 থেকে 2001?
আরো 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 তার ওটাকে আরো শুধু আওয়ামী লীগ তো, আওয়ামী লীগের মেন্টাল মেকআপটাই হচ্ছে আপনার এটা, আপনার তার 72-75 সাল পর্যন্ত একই কাজ করেছে, আবার তখন 96 সালে এসে আবারও তার কয়েকটা পত্রিকা নিষিদ্ধ করেছে। পরবর্তীকে আসে দেখেন যে তারপরে কি হয়েছে পত্রিকাগুলোর অবস্থা। These are fact. দুর্ভাগ্যজনকভাবে আমরা আপনার এই বিষয়গুলো আমরা এখন এখানে আলোচনা হয় না।
আচ্ছা আচ্ছা, আমার
আপনার আজকের কোনো পত্রিকাতে আওয়ামী লীগের কোনো সমালোচনা দেখবেন না, তাদের দলের কোনো সমালোচনা দেখবেন না, তাদের সরকার পরিচালনার সমালোচনা দেখবেন না।
না, এটা তো দুই, এটা
খুঁজে খুঁজে বিএনপির কোথায় দুর্বলতা সেটা খুঁজে বের করাচ্ছে। আমি তো মনে করি সবচেয়ে বড় দুর্বল অবস্থায় আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের কোনো রাজনীতি নাই, তার রাজনীতি থেকে সম্পূর্ণভাবে দেউলিয়া হয়ে গেছে।
কিন্তু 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 এইটা কিন্তু এইটা কিন্তু কিন্তু এইটা কি হতে পারে যেটা Mirza Fakhrul Islam Alamgir, যে বিএনপিরও আসলে সেই অর্থে কোনো বন্ধু নাই এবং বিএনপি যে রাজনীতি করে কোনো আপনি যাদেরকে বলছেন যে যারা তারা আসলে
They have become bankrupt politically. এটা এই ধারণাগুলো তৈরি করা হচ্ছে, এই ধারণাগুলো তৈরি করা হচ্ছে যখন সরকার একেবারে ব্যর্থ হচ্ছে, যখন আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হিসেবে ব্যাংক্রাফট হয়ে গেছে, তখন যেন বিরোধী দল হিসেবে বিএনপি উঠতে না পারে এবং তার সেইভাবে সে একটা অবস্থা যেতে না পারে, তার জন্য বিএনপির বিরুদ্ধে আবার একইভাবে সেই প্রোপাগান্ডা প্রচারণা চালানো হচ্ছে এবং দুর্ভাগ্যক্রমে তার সঙ্গে কিন্তু আপনার অনেকেই জড়িত আছেন।
আপনার কাছে কেন মনে হয় যে প্রচার প্রপাগান্ডাটা কেন চালানো হচ্ছে? মানে এমন তো না যে সবাই আওয়ামী লীগের বেনিফিশিয়ারি, সবাই আওয়ামী লীগের বেনিফিশিয়ারি।
আমরা দেখছি তো কেন হচ্ছে। আমি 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 একটাই কারণ বলি আপনাকে। নো নো নো, আমি একটা বলি, প্রায় সবাই পত্রিকা মিডিয়ার মধ্যে বেশিরভাগই হয় তারা বেনিফিশিয়ারি, না হয় তারা ভয়ে আছেন।
জি জি,
আমরা তো বাস করছি, তো আমরা দেখছি যে কার কখন বাড়ি ভেঙে দেওয়া হয়, কার কখন আপনার বুলডোজার দিয়ে বাড়ি ভাঙা হয়, কাকে কখন মিথ্যা মামলা দিয়ে আটকে দেওয়া হয়, তার মামলা সারে না।
বাংলাদেশের আমি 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 একটু ছোট করে কথা বলি। বাংলাদেশের একজন সবচেয়ে বিখ্যাত সম্পাদকদের একজন, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত সম্পাদকদের একজন জনাব মাহফুজ আনাম কিন্তু টেলিভিশনে বলেছেন যে তিনি তার সম্পাদকীয় মানসিকতা কাজে লাগাতে পারেননি একটি সরকারের সময়, সেই জন্য তাকে এই রিপোর্টগুলি ছাপাতে হয়েছিল। এরকম কোনো কিছু কিন্তু আমরা এই সরকারের এগেনস্টে এখনো দেখি নাই। আপনার কাছে কি মনে হয় সেটা আমরা মাহফুজ আনাম ভাই আরো 5 বছর পরে গিয়ে বলবেন?
না না, আপনি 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 সঠিক বলছেন না। মাহফুজ আনাম নিঃসন্দেহে বারবার করে তার বিভিন্ন সম্পাদকীয়তে যেটা লিখেছেন যে এখানে এখন আপনার গণমাধ্যমের কোনো স্বাধীনতা নেই, তার বিরুদ্ধে 185টা মামলা আছে, এই ধরনের মামলা আছে, এবং তিনি এখন কথা বলতেও ঠিক সেইভাবে সাহস করেন না। আপনার প্রথম আলোর আপনার আমাদের সম্পাদক মতিউর রহমান সাহেব, একটা ছেলে অ্যাক্সিডেন্ট হলো অত্যন্ত দুঃখজনক ভাবে, এবং তার বিরুদ্ধে আপনার হত্যা মামলা হলো।
আচ্ছা,
একটা মামলা না, এখন তো অনেকগুলো মামলা। কোন সম্পাদক আছেন যার বিরুদ্ধে মামলা নাই? মতিউর রহমান চৌধুরী সাহেব, তার বিরুদ্ধে কতগুলো মামলা। এটাকে আপনি বলবেন যে গণমাধ্যমের স্বাধীনতা? কতজন সাংবাদিক দেশ ছেড়ে পালিয়ে গেছেন? আপনিও চলে গেছেন, আমি জানি না অন্য কোনো কারণ আছে কি, কিন্তু আপনার এখানে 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 বাস্তবতা এটা।
আমি কিন্তু এখন দেশেই আছি, আমি কিন্তু এখন দেশে আছি, দেশের থেকে কথা বলছি।
Khaled, you must call a spade a spade.
জি।
আপনার এই you must call a spade a spade. এখানে বহু লোক চলে গেছেন, আপনি জানেন মাহমুদুর রহমান চলে গেছেন, তার অপরাধ কি ছিল?
না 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 না, আমরা মাহমুদুর রহমান
সে ভিন্ন মত পোষণ করতো। অন্যান্যরা যারা গেছেন পালিয়ে চলে গেছেন এখান থেকে।
সাহেবের ভিন্ন মতের সঙ্গে আমি 100টা ভিন্ন মত পোষণ করতে পারি, সেইটার হিসাবটা জনাব Mirza Fakhrul ইসলামের আলাদা। কিন্তু আমি কিন্তু দেখছি যে জনাব নুরুল কবির
না না, অবশ্যই আপনি ভিন্ন মত পোষণ করাই তো আমরা চাই, আমরা তো আপনার ভিন্ন মত পোষণ করাটাই চাই।
জি,
গণতন্ত্রের বিউটি তো সেখানে।
রাইট রাইট, কিন্তু
আপনি যদি আপনি সবার সঙ্গে একমত হবেন, এর তো গণতন্ত্র নয়। আপনার প্রত্যেকটি মতকে স্বাধীন হতে দিতে হবে।
না, কিন্তু আমি কিন্তু